তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত পেট ভরে খাই। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই খোকার চোখে বসো, বাটা ভরা পান দেব গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নেই ঘুম দিয়ে যেও। কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিতে টুনটুনালো ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি চেয়ে দেখ খুকুমণি। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বিড়াল কোমর বেঁধেছে। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি? আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়? আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুড়ের বে, টোপর মাথায় দে, দেখতে যাবি কে? চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠিতে। আয় রে আয় টিয়ে নায়ে ভর দিয়ে, নাই নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। আয় রে পাখি লেজ ঝোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। বাক বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি, চড়বে সোনার পালকি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? মামার বাড়ি লিখেছেন জসিমউদ্দিন। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করে মুখ। কানা বগির ছা লিখেছেন খান মোহাম্মদ মঈনুদ্দিন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাবুস গুবুস খাই।
কাঠবেড়ালি লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা দাও, সোজা তুমি তোমার সাথে আড়ি আমার যাও। মাসি গো মাসি হাসি পাচ্ছে, নিম গাছেতে হচ্ছে ছিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা? অবশ্যই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, কারণ তোমাদের লাইকটাই আমি দেখতে পেলে বুঝতে পারবো যে তোমরা অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছো। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে। Thank you, ধন্যবাদ।